আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকের একটি ক্লাস নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আমাদের জন্য এবং তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ক্লাস। যারা খুব সহজ ভাষায় কোরআন শিখতে চান, আরবি ভাষা শিখতে চান, তাদের জন্য আজকের এই নতুনটি ক্লাস। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে এবং প্রত্যেকটি একবার করে ভিডিওটি শেয়ার করে দিবে যারা অন্যরা দেখতে পারে। তো আজকে শিখব শব্দ উচ্চারণ, অর্থ এবং কোরআনে কতবার এসেছে সে বিষয়ে জানবো। যদি একবার আমরা শিখতে পারি ইনশাআল্লাহ আর কখনো ভুল হবে না। আমরা প্রথমে শিখব আরবি শব্দ শিখব, তারপরে উচ্চারণ দেখব, তারপরে অর্থ দেখব, তারপরে দেখব সেই শব্দটি কোরআনের মধ্যে কতটি বার এসেছে। যদি আমরা একবার সঠিক মতো একবার আমরা পড়তে পারি তাহলে ইনশাল্লাহ আমরা এই কতটি বার কোরআনের মধ্যে এসেছে প্রত্যেক জায়গায় ইনশাল্লাহ পড়তে পারবো। তো আমরা আজকে দেখি কীভাবে পড়া যায়। তো শব্দ দেখব, প্রথমে দেখব কোরআন। এর যারা আরবি উচ্চারণ করতে পারেন না তাদের জন্য বাংলা সহজে উচ্চারণ দেওয়া আছে, তো দেখতে পারবেন কোরআন বাংলা উচ্চারণ রয়েছে কোরআন। তারপর অর্থ দেখব কোরআন, এটি কোরআনের মধ্যে 70 বার এসেছে। কোরআন শব্দটি কোরআনের মধ্যে 70 বার এসেছে। তারপরে কলিলুন, এর আরবির পরে রয়েছে বাংলা উচ্চারণ কলিলুন। তারপরে দেখব অর্থ দেখব কম অথবা অল্প, কোরআনের মধ্যে 70 বার এসেছে। তারপরে কিয়ামাত, অর্থাৎ শব্দটি উচ্চারণ কেয়ামাত রয়েছে, তারপরে অর্থ রয়েছে কেয়ামাত, অর্থাৎ এই শব্দটি কোরআনের মধ্যে 70 বার এসেছে। তারপরে ওয়াদা, উচ্চারণ রয়েছে ওয়াদা, তারপরে দেখব অর্থ দেখব ওয়াদা করা, এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে প্রায় 70 বার। তারপরে দেখব ইব্রাহিম, এই অর্থটা দেখব ইব্রাহিম। এরপর হচ্ছে এই উচ্চারণ দেখব ইব্রাহিম, জাতি ইব্রাহিমের অর্থ হয় না, তাই নামের জন্য নাম হয় তার জন্য ইব্রাহিম। অর্থাৎ এই শব্দটি এসেছে কোরআনের মধ্যে 69 বার। এই প্রত্যেকটি শব্দ আমরা দেখব, উচ্চারণে দেখব। যারা আরবি রিডিং পড়তে পারে না তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে, সহজে যারা উচ্চারণ করতে পারেন। তারপরে রয়েছে কোরআন, অর্থাৎ তারপরে উচ্চারণ পরে রয়েছে শব্দ অর্থ। তারপরে দেখব আমরা এই শব্দটির অর্থ কি অর্থ। তারপরে এসেছে কোরআনে কতটি বার এসেছে সে বিষয়ে আমরা খেয়াল থাকবো। যদি আমরা একবার সুন্দর করে ভালো করে পড়তে পারি ইনশাল্লাহ আর জীবনে ভুল হবে না। তো আমরা আরও একটি স্টেপে চলে এসেছি। আমরা এই প্রত্যেকটি করে আমরা পাঁচটা পাঁচটা করে যদি অর্থ শিখি তাহলে ইনশাল্লাহ আমরা এই এক মাসের মধ্যে অনেক কিছু শিখতে পারবো। খুব গুরুত্ব সহকারে শিখতে হবে, ভালো করে মনোযোগ সহকারে দেখতে হবে। তারপরে আমরা অন্য একটি স্টেপে চলে এসেছি। আমরা দেখব এখানে কয়েকটি পাঁচটি শব্দ রয়েছে, এই পাঁচটি দেখব। প্রথমে দেখব শব্দ খালিদুন, অর্থাৎ এর যখন উচ্চারণ রয়েছে খালিদুন, অর্থ রয়েছে চিরস্থায়ী। খালিদুন শব্দের অর্থ হচ্ছে চিরস্থায়ী। এভাবে যদি আমরা দুই একবার আমরা মুখস্থ করে ফেলি ইনশাল্লাহ আমাদের এই শব্দটি মুখস্থ হয়ে যাবে। তারপর দেখব কোরআনের মধ্যে কতটি বার এসেছে, 74 বার এসেছে।
কোরআনের মধ্যে 74 বার এসেছে। তারপরে দেখব ফিরাউন, এর বাংলা উচ্চারণ রয়েছে ফিরাউন, অর্থ রয়েছে ফেরাউন, নামের জন্য নাম হয় তার জন্য ফেরাউন। তারপরে এটাও কোরআনের মধ্যে এসেছে 74 বার। তারপরে দেখব জাজা, অর্থাৎ প্রতিফল, উচ্চারণ রয়েছেও জাজা আর অর্থ রয়েছে প্রতিফল। এটি কোরআনের মধ্যে এসেছে 73 বার, 73 বার কোরআনের মধ্যে এসেছে। তারপরে দেখব আলামিন, আলামিন শব্দটি উচ্চারণ রয়েছে আলামিন, অর্থাৎ অর্থ হচ্ছে মহাবিশ্ব। আলামিন শব্দের অর্থ হচ্ছে মহাবিশ্ব। সেই শব্দটিও কোরআনের মধ্যে এসেছে 73 বার। এরপরে রয়েছে আতা, আতা অর্থাৎ এটার উচ্চারণ রয়েছে আতা, অর্থ হচ্ছে আনুগত্য করা। আতা শব্দের অর্থ আনুগত্য করা। এর কোরআনের মধ্যে এসেছে 72 বার কোরআনের মধ্যে এসেছে। তো আমরা আরও একটি স্টেপে চলে এসেছি। আজকে আমরা আরও পাঁচটি, এই অন্য স্টেপে আরও পাঁচটি শব্দ শিখব। এই শব্দটি হচ্ছে জাওজুন, অর্থাৎ অর্থ হচ্ছে জাওজুন, উচ্চারণ হচ্ছে জাওজুন, অর্থ হবে স্ত্রী। স্ত্রী কোরআনের মধ্যে এসেছে 76 বার কোরআনের মধ্যে শব্দটি এসেছে। তারপর দেখব আখুন, এগুলো আমার জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আখুন শব্দের অর্থ উচ্চারণ রয়েছে আখুন, অর্থ হচ্ছে ভাই, মানে আখুন শব্দের অর্থ হচ্ছে ভাই। এই কোরআনের মধ্যে এসেছে 75 বার। এই শব্দটি কোরআনের মধ্যে 75 বার এসেছে। যদি আমরা এই আখুন শব্দটি মনে থাকে সহজে আমরা স্মরণসিদ্ধি করে রাখতে পারি। তারপর হচ্ছে মিসাল, মিসলা, তারপর হচ্ছে মিসলা, উচ্চারণ রয়েছে মিসলা, অর্থ হচ্ছে মতো, অনুরূপ, মানে অর্থাৎ মানে আমরা যে উদাহরণ বলি, মিসাল বলি, অর্থাৎ অনুরূপ, একই অর্থ এই কোরআনের মধ্যে এসেছে 75 বার। তারপরে হচ্ছে নাবিয়ুন, অর্থাৎ উচ্চারণ রয়েছে নাবিয়ুন, বাংলা যারা আরবি, আমি বারবার বলছি যারা আরবি পারেন না, নাবিয়ুন 75 বার। তারপর হচ্ছে আহাদ, অর্থাৎ এক, একক। আমরা আরও একটি স্টেপে চলে এসেছি, আরও এক পর্যায়ে চলে এসেছি। তারপর আমরা শিখব জাকারা, উচ্চারণ রয়েছে জাকারা, অর্থ রয়েছে স্মরণ করা, অর্থাৎ জাকারা শব্দ অর্থ স্মরণ করা। কোরআনের মধ্যে এসেছে 84 বার। তারপর হচ্ছে ফাদলুন, অর্থাৎ অনুগ্রহ করা, কৃপা, অনুগ্রহ করা, কোরআনের মধ্যে এসেছে 84 বার। তারপর হচ্ছে লাইলুন, অর্থাৎ রাত, লাইলুন মানে অর্থ হচ্ছে রাত, কোরআনের মধ্যে এসেছে 84 বার। তারপর হচ্ছে খফা, অর্থাৎ ভয় করা, ডর মানে আমরা সহজে বলি ভয় পাওয়া, ভয় করা, কোরআনের মধ্যে এসেছে 83 বার। তারপরে হচ্ছে সালাত, সালাত শব্দ অর্থ হচ্ছে কি নামাজ, সালাত শব্দ হচ্ছে নামাজ, কোরআনের মধ্যে এসেছে 83 বার। এইসব শব্দ কোরআনের মধ্যে এসেছে 83 বার। তো এভাবে আমরা যদি অর্থসহ আমরা উচ্চারণ সহ কোরআনের মধ্যে কতটি বার এসেছে এভাবে আমরা পড়ি, ইনশাআল্লাহ আমাদের অনেক কিছু আয়ত্ত করতে পারবো, যাতে আমাদের আর কোনো দিন ভুল হবে না। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।